বন্ধুরা, আমরা যখনই আকাশে কোনো প্লেন দেখি তখন অনেক সময় আমরা এটা ভাবি যে তারা কোথায় যাচ্ছে, এটা তারা কীভাবে বুঝতে পারে, আকাশেও কি রাস্তা আছে যেটা শুধুমাত্র পাইলটরাই দেখতে পান? কিন্তু যদি আকাশপথেও রাস্তা থাকে তাহলে তো আকাশেও নিশ্চয়ই অ্যাক্সিডেন্টের সম্ভাবনা আছে। হ্যাঁ বন্ধুরা, আকাশেও অ্যাক্সিডেন্টের সম্ভাবনা আছে। অতীতে পঁয়ত্রিশ হাজার ফুট উচ্চতায় এমনই একটা দুর্ঘটনা ঘটেছিল, যে ঘটনাটার কথা শুনলে আপনারা আজও শিহরিত হবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই ঘটনাটার কথাই জানাবো। তাহলে চলুন আর দেরি না করে আজকের এই বিশেষ ভিডিওটা শুরু করা যাক। দু হাজার দুই সালের পয়লা জুলাই রাত আটটা বেজে আটচল্লিশ মিনিটে মস্কো ডোমোডেডোভো ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে বাস্কিরিয়ান এয়ারলাইন্সের flight two nine three seven ষাটজন প্যাসেঞ্জার এবং নজন ক্রু মেম্বারের সাথে মস্কো থেকে বার্সেলোনার উদ্দেশ্যে রওনা দেয়। প্লেনে উপস্থিত ষাটজন প্যাসেঞ্জারের মধ্যে পঁয়তাল্লিশ জন বাচ্চা ছিল। এই প্লেনটাকে চার ঘন্টা কুড়ি মিনিটে তিন হাজার কিলোমিটার সফর অতিক্রম করতে হতো। প্লেনটা রওনা হওয়ার প্রায় দু ঘন্টা আঠেরো মিনিট পর অর্থাৎ রাত এগারোটা ছয় মিনিটে এই প্লেনটা সুইজারল্যান্ডের এয়ার স্পেসে প্রবেশ করে। এই এয়ার স্পেস সুইজারল্যান্ডের একটা private air space control company Sky Guide করছিল। রাত এগারোটার সময় air traffic controller Peter Nilsson control রুমে তার একজন সহকর্মীর সাথে দায়িত্ব সামলাচ্ছিলেন। যদিও পয়লা জুলাই দিনটা এয়ার স্পেস কন্ট্রোলারের ভীষণ ব্যস্ততার মধ্যে কেটেছিল, কিন্তু রাত এগারোটার পর তাদের স্পেস এরিয়াতে কোনো প্লেনের ল্যান্ডিং ছিল না আর এয়ার ট্রাফিকও অনেক কমে গিয়েছিল। তাদের এয়ার স্পেসে সেই সময় মাত্র দুই একটা প্লেনই সফর করছিল। কাজ কম থাকার কারণে পিটারের সহকর্মী নিজের ওয়ার্ক স্টেশনের দায়িত্ব পিটারের কাছে দিয়ে ব্রেক নিতে চলে যান। সেই সময় পিটার কন্ট্রোল রুমে দুটো ওয়ার্ক স্টেশনের সাথে একা ছিলেন, যেখানে একটাতে র্যাডারের এয়ার স্পেসের ট্রাফিক শো হচ্ছিল আর অন্য একটা র্যাডারে এয়ারপোর্টে ল্যান্ড হতে চলা প্লেনগুলোর মনিটরিং চলছিল। ঠিক তখনই অর্থাৎ এগারোটা ছয় মিনিটে flight two nine three seven অস্ট্রেলিয়ার ছত্রিশ হাজার ফুট উচ্চতায় উঠছিল। প্লেনের ভিতরে সব কিছু স্বাভাবিক ছিল। সবার এটাই মনে হচ্ছিল যে আগামী দু ঘন্টার মধ্যে তারা বার্সেলোনাতে পৌঁছে যাবে। সেই সময় তারা কেউ এটা অনুমান করতে পারেনি যে তাদের প্লেনের থেকে ছশো কিলোমিটার দূরে তাদের মৃত্যু ওড়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। হ্যাঁ বন্ধুরা, এগারোটা ছয় মিনিটে D H L six double one Bergamo থেকে ব্রুসেলস যাওয়ার জন্য রওনা দেয়। আর এগারোটা দশ মিনিটে স্কাই গাইড এয়ার কন্ট্রোল রুমে উপস্থিত পিটারকে জানানো হয় যে তার প্রধান র্যাডার সিস্টেম বন্ধ করে দেওয়া হয়েছে, তাই তাকে ব্যাকআপ সিস্টেম ব্যবহার করতে হবে। তারপর এগারোটা একুশ মিনিটে D H L flight six double one নিলসনের air স্পেসে প্রবেশ করে আর পাইলট নিলসনের থেকে ছত্রিশ হাজার ফুট উচ্চতায় ওড়ার অনুমতি চাই। অনুমতি দেওয়ার আগে নিলসন এয়ার ট্রাফিক চেক করেন এবং সেই সময় সেই উচ্চতায় সেই রুটে অন্য কোনো প্লেন আছে কি না সেটা ক্যালকুলেট করে দেখেন।
তিনি এই বিষয়টা চেক করতে যাচ্ছিলেন আর তখনই দ্বিতীয় র্যাডার সিস্টেমে একটা delayed Airbus flight A E F one one three ফাইভের মেসেজ আসে। তারা জানায় যে তারা নিকটবর্তী এয়ারপোর্টে ল্যান্ড করতে চায়। পিটার সমস্ত কাজ ফেলে এবার দ্বিতীয় র্যাডারটার কাছে চলে যায় এবং নিকটবর্তী এয়ারপোর্ট টাওয়ারের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু তাদের ফোন ওয়ার্ক স্টেশনের মেনটেন্যান্সের জন্য বন্ধ ছিল। যেহেতু ফ্লাইট এইএফ এর ল্যান্ডিং তখনও দশ মিনিট বাকি ছিল, তাই পিটার নিজের র্যাডারে ফিরে আসেন। নিজের র্যাডারে ফিরে আসার পর তিনি ডিএইচএল সিক্স ডাবল ওয়ানকে ছত্রিশ হাজার ফুট উচ্চতায় ওড়ার অনুমতি দিয়ে দেয়। এবার তিনি পুনরায় এয়ারপোর্ট টাওয়ারের সাথে যোগাযোগ করার চেষ্টা শুরু করে দেন। তিনি এই বিষয়টা সম্পর্কে একেবারেই অবগত ছিলেন না যে তিনি কত বড় ভুল করে ফেলেছেন। তিনি এই বিষয়টা সম্পর্কে অজ্ঞ ছিলেন যে তার এই সিদ্ধান্তের জন্য পরবর্তী দুই মিনিটে একটা ভয়ানক দুর্ঘটনা ঘটতে চলেছে। নিলসনের থেকে অনুমতি পাওয়ার পর ডিএইচএল সিক্স ডাবল ওয়ান ছত্রিশ হাজার ফুট উচ্চতায় উঠে যায় এবং পাশাপাশি বার্সেলোনাগামী প্লেনটাও ছত্রিশ হাজার ফুট উচ্চতাতেই উঠছিল। এবার দুটো প্লেন একে অপরের দিকে দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছিল। দুটোর মধ্যে মাত্র চুয়াল্লিশ কিলোমিটার ব্যবধান ছিল। আসলে এই দুটো প্লেনের এয়ার রুট পরস্পরের সাথে একটা পয়েন্টে মিলে যাচ্ছিল, যেটা সুইজারল্যান্ডের উপরে ছিল। প্রায় এক মিনিট পনেরো সেকেন্ড পর, অর্থাৎ সংঘর্ষের মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ড পূর্বে নিলসন অনুভব করেন যে কী হতে চলেছে। তিনি সঙ্গে সঙ্গে ফ্লাইট টু নাইন থ্রি সেভেনকে ডিসেন্ট পারফর্ম করতে বলেন এবং তাদের ফ্লাইট লেভেল ছত্রিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার ফুটে নামাতে বলেন। কিন্তু তখনই প্লেনের টিসিএস অর্থাৎ ট্রাফিক কলিশন অ্যাভয়েডেন্স সিস্টেম বিপসহ বাজতে শুরু করে। টিসিএস হলো এমন একটা সিস্টেম যেটা প্লেনের অল্টিটিউড, স্পেস, হাইট এবং হেডিং ব্যবহার করে প্লেনের চারদিকের একটা থ্রি ডি ম্যাপ তৈরি করে এবং এই ম্যাপের তথ্য আশেপাশের প্লেনগুলোতে ট্রান্সফার করতে থাকে। যখনই কোনো প্লেন এই ম্যাপে প্রবেশ করে তখন এটা অটোমেটিক একটা প্লেনকে ডিসেন্ট এবং দ্বিতীয় প্লেনটাকে ক্লাইম্ব করার নির্দেশ দেয়। এইভাবে ফ্লাইট টু নাইন থ্রি সেভেনের টিসিএস পাইলটকে প্লেনের উচ্চতা বাড়ানোর নির্দেশ দেয়। ঠিক সেই সময় ফ্লাইট ডিএইচএল সিক্স ডাবল ওয়ানের টিসিএস পাইলটকে প্লেনের উচ্চতা কমানোর নির্দেশ দেয়। আর ডিএইচএল সিক্স ডাবল ওয়ানের পাইলট টিসিএস এর নির্দেশ অনুযায়ী প্লেনটাকে নিচে নিয়ে যেতে শুরু করে। অন্যদিকে রাশিয়ান পাইলট, যিনি ফ্লাইট টু নাইন থ্রি সেভেনের পাইলট ছিলেন, তিনি প্রচণ্ডভাবে কনফিউজড হয়ে যান, কারণ টিসিএস তাদের ফ্লাইটটাকে উপরে নিয়ে যেতে বললেও নিলসন তাকে ফ্লাইটটা নিচে নিয়ে যাওয়ার নির্দেশ দিচ্ছিলেন। তখনই পিটার তার কথার পুনরাবৃত্তি করেন এবং পাইলটকে ডিসেন্ট করতে বলেন। শেষমেশ রাশিয়ান পাইলট নিলসনের কথা শোনেন এবং প্লেনটাকে নিচে নামাতে শুরু করেন। অর্থাৎ এবার দুটো প্লেনই একসাথে ছত্রিশ হাজার ফুট উচ্চতা থেকে নিচে নামতে শুরু করে। অন্যদিকে যখন নিলসন দেখেন যে flight two nine three seven নিচে আসে, তখন তিনি চিন্তামুক্ত হয়ে বসে পড়েন এবং ভাবেন যে দুটো প্লেনের মধ্যে আর কোনো সংঘর্ষের সম্ভাবনা নেই। তিনি এই বিষয়টা সম্পর্কে একেবারে অবগত ছিলেন না যে ডিএইচএল ফ্লাইটটাও নিচের দিকে নামছিল।
ডিএইচএল ফ্লাইটের পাইলট তার সাথে যোগাযোগ করতে পারছিলেন না, কারণ তিনি ফ্লাইট টু নাইন থ্রি সেভেনের সাথে ব্যস্ত ছিলেন। এছাড়াও নিলসন একটা ব্যাকআপ সিস্টেমে কাজ করছিলেন, যেখানে একটা প্রচণ্ড জরুরি feature visual A T C alarm system ছিল না, যেটা এরকম পরিস্থিতিতে রেড সিগন্যাল প্রদান করে, যার ফলে নিলসন বাস্তবিক পরিস্থিতি সম্পর্কে অনুমান করতে পারছিলেন না। তারপর তিনি দ্বিতীয় র্যাডারে কাজ করতে শুরু করেন, যেখানে একটা এয়ারবাস অন্য একটা এয়ারপোর্টে ল্যান্ড হতে চলেছিল। অন্যদিকে প্লেনের টিসিএস সিস্টেম উভয় পাইলটকে তখনও রেড সিগন্যাল দিচ্ছিল। উভয় পাইলটই তাদের ডিসেন্ট রেট ক্রমাগত বাড়িয়ে যাচ্ছিলেন। তারপর নিলসন পুনরায় ফ্লাইট টু নাইন থ্রি সেভেনের সাথে যোগাযোগ করেন এবং তাদের জানান যে ডিএইচএল ফ্লাইট তাদের ডান দিক থেকে আসছে, কিন্তু বাস্তবে ডিএইচএল ফ্লাইট তাদের বাম দিক থেকে আসছিল। এই জন্য যখন পাইলট তার ডান দিকে তাকান তখন তিনি কিছুই দেখতে পাননি। কিন্তু এই ভয়াবহ দুর্ঘটনার মাত্র চার সেকেন্ড আগে যখন পাইলট বাম দিকে তাকান তখন তিনি দেখেন যে ডিএইচএল ফ্লাইট সেই দিক থেকে আসছে। এটা দেখা মাত্রই পাইলট প্লেনটাকে উপরের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু এত দ্রুত গতিতে নিচের দিকে নামতে থাকা প্লেনটাকে হঠাৎ করে তিন সেকেন্ডে উপরে নিয়ে যাওয়া অসম্ভব ছিল। আর ঠিক এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট বত্রিশ সেকেন্ডে পঁয়ত্রিশ হাজার আটশো নব্বই ফুট উচ্চতায় D H L flight six double one flight two nine three সেভেনকে ভেদ করে এগিয়ে যায়। এই ভয়াবহ দুর্ঘটনায় flight two nine three seven চার ভাগ হয়ে যায় এবং প্লেনটা টুকরো টুকরো হয়ে ভেঙে পড়ে। এই দুর্ঘটনাটা এতটাই ভয়ানক ছিল যে এই প্লেনে উপস্থিত পঁয়তাল্লিশটা বাচ্চাসহ ষাটজন প্যাসেঞ্জার এবং নজন ক্রু মেম্বারের মধ্যে কেউ বাঁচেননি। অন্যদিকে ডিএইচএল ফ্লাইটেরও টেল ভেঙে গিয়েছিল এবং সেটা ভীষণ খারাপভাবে বাতাসে স্পিন হয়ে নিচে নামতে থাকে এবং প্রায় দু মিনিট পর ডিএইচএল ফ্লাইট সাত কিলোমিটার দূরে জঙ্গলে গিয়ে ক্র্যাশ হয়ে যায়। কিন্তু পাইলট প্লেনটাকে এমনভাবে ক্র্যাশ করিয়েছিলেন যে শুধুমাত্র দুজন ছাড়া প্লেনে উপস্থিত সমস্ত যাত্রী সুরক্ষিত ছিল। অর্থাৎ এই হৃদয় বিদারক ঘটনায় মোট একাত্তর জন মারা গিয়েছিলেন। পরবর্তী সময় যখন এই ঘটনাটা তদন্ত করা হয় তখন এই মর্মান্তিক ঘটনার জন্য air traffic control company Sky গাইডকে দোষী বলে রায় দেয়, কারণ এই ঘটনাটার সময় তাদের সিস্টেম মেনটেন্যান্সে ছিল এবং নিলসন ব্যাকআপ সিস্টেমে কাজ করছিলেন, যেখানে সমস্ত ফিচার উপলব্ধ ছিল না। সো বন্ধুরা, আপনাদের কি মনে হয় ইনভেস্টিগেশনের রিপোর্ট কি সঠিক ছিল, নাকি এই ভয়াবহ দুর্ঘটনার জন্য অন্য কেউ দায়ী ছিল? আপনার মতামত অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।